এই গভর্নমেন্টের যত দায় যত ব্যর্থতা সব ব্যর্থতা হচ্ছে এনসিপির কিন্তু এই গভর্নমেন্টে যারা আছে এই গভর্নমেন্টে বিএনপির অংশগ্রহণ রয়েছে আমি বিএনপির অংশগ্রহণ বলতে আমি বোঝাচ্ছি না যে সরাসরি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এমন কোনো মানুষ এখানে আছে এখানে জামাতি ইসলামীর এখানে প্রপোস্ট অনেক এখানে উপদেষ্টা হয়েছে এখানে বিএনপি প্রপোজ অনেকে উপদেষ্টা হয়েছে কিন্তু এই গভর্নমেন্টের যত ধরনের ব্যর্থতা যত ধরনের সীমাবদ্ধতা আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপির নিতে হয়েছে অর্থাৎ এনসিপির এই রাজনীতিটা শুরু করেছে এই গভর্নমেন্টের দায় নিয়ে এখন দেখেন এনসিপি মানুষ এনসিপি থেকে অনেক বেশি প্রত্যাশা করেছে অনেক বেশি প্রত্যাশা করেছে প্রত্যাশার যে মাত্রাটা সেটা ছিল আকাশ কারণ ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর যেই রাজনৈতিক সংস্কৃতি সেটি মানুষকে ইতিহাসের স্তরে স্তরে মানুষকে হতাশ করেছে সেই জায়গা থেকে এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করেছে আমরা এনসিপি যদি আমাদের কার্যক্রমগুলো দেখি একটা রাজনৈতিক দল যদি দাঁড়াতে চায় তিন প্রচলিত রয়েছে তিনটা বিষয়ের সাথে কম্প্রোমাইজ করতে হয় এক নম্বর বিষয় এক্সিস্টিং মিডিয়া দুই নম্বর বিষয় ব্রুক্রেসি তিন নাম্বার বিষয় ওই স্টেটের মিলিটারি আমরা দেখেছি ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে দুই হাজার নয় পরবর্তী সময়ে কিভাবে বিএনপিকে জামাতে ইসলামকে কিভাবে এই মিডিয়া এই ব্রুক্রেসি এবং হচ্ছে মিলিটারি তাদের মৃত্যুর বৈধতা উৎপাদন করেছে আমরা দেখেছি কিভাবে তাদেরকে রাজনৈতিকভাবে তাদেরকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের প্রত্যেকটি হত্যার কিভাবে বৈধতা উৎপাদন করেছে কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এবং পরিতাপের বিষয় অভ্যুত্থান পরবর্তী সময়ে এই তিনটি অপশক্তির বিরুদ্ধে এনসিপি কে একা যেতে হয়েছে আমরা মিডিয়ার বিরুদ্ধে সরব ছিলাম আমরা মিলিটারির যে অংশটা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে ফেসিবাদের বৈধতা উৎপাদন করেছে আমরা সেটার বিরুদ্ধে আমরা সরৎ ছিলাম তৃতীয়ত আমরা যে এই ব্যুরোক্রেসি রয়েছে আমরা ব্যুরোক্রেসির বিরুদ্ধে আমরা সরৎ ছিলাম একই সাথে সাথে যে অলিগার্ক শ্রেণী যে ব্যবসায়িক শ্রেণী এই ফেসিবাদকে ফুয়েল দিয়েছে ফেসিবাদকে চিন্তার জগতে বুদ্ধির জগতে অর্থ দিয়ে এই হাসিনাকে খুনি হাসিনা হতে সহায়তা করেছে সেটার বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এই জায়গাগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী সহ ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি পাঁচই অগস্ট পরবর্তীতে যে ফাইটটি হয়েছে এই ফেসিবাদী কাঠামোর বিরুদ্ধে এই কাঠামোর বিরুদ্ধে অনেকটা এনসিপি কে একাই লড়ে যেতে হয়েছে